রহমান রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, খুবই সুন্দর একটা জায়গায় আসলাম আমরা। দেখেন বন্ধুরা, দূরের একটি টাওয়ার দেখা যাচ্ছে, অনেক দূরের একটি টাওয়ার। আমরা কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। খুবই দূরের একটি টাওয়ার দেখেন বন্ধুরা, খুবই দূরের একটি টাওয়ার বন্ধুরা দেখা যাচ্ছে এবং সূর্য ও অলরেডি ডুবে গেছে, পড়ন্ত বিকাল। এবং কৃষক বন্ধুরা তারা কিন্তু ও তাদের সবুজ ধান কেন নিয়ে সবাই ব্যস্ত আছে এবং রাখালরা কিন্তু তাদের গরুগুলো কিন্তু কালেকশন করছে এবং the cowboys collect their cattle for their shelter. এবং বন্ধুরা বাড়ির মা চাষিরাও কিন্তু ব্যস্ত আছে তাদের গৃহপালিত পশু ঘরে তোলার কাজে এবং সবাই কিন্তু ব্যস্ত। এই মুহূর্তে আমরা ধারণ করছি এমন সুন্দর একটি ভিডিও যা দেখলে আপনাদের এর খুবই ভালো লাগবে। দেখেন বন্ধুরা, আমরা আসলাম একটি ঘেরে এবং সমন্বিত মাছ চাষ এবং ঘের মালিক আমার সাথেই আছে। এবং দেখেন বন্ধুরা ঘেরে ক্যানালটা, এই দেখেন আমি ঘের মালিকের সাথে সরাসরি কথা বলবো। ঘের মালিক অলরেডি ধান খেতে এই আছে। ঘের মালিক বাবু, আপনার নামটা একটু বলুন প্লিজ।
জি, আমার নাম সুবীর মণ্ডল।
ও বাবুর নাম সুবীর মণ্ডল। বাবু কিন্তু এই ঘেরের মালিক। বাবু কয় বিঘা জমির চাষ এটা?
এটা ছয় বিঘা আছে।
ও ছয় বিঘা জমির এই ধানের চাষ এবং মাছ চাষ, সমন্বিত মাছ চাষ। বাবু আপনার এই ঘেরে কী কী মাছ দিচ্ছিলেন এবার?
জি। এ পার্শে মাছ দিয়েছিলাম, খড়কুটো মাছ দিয়েছিলাম, ভাঙাল মাছ দিয়েছিলাম, বাগদা দিয়েছিলাম।
ও ও বাগদা দিয়েছিল, পাইসা, খরকুল্লো মাছ এবং ভেটকি মাছ, বিভিন্ন ধরনের মাছ। এবং সেই সাথে বন্ধুরা দেখেন my friends, কত সুন্দর ধান। এবং বাবু এই যে ঘেরের আপনি ধান দিয়েছেন, কোন কোন জাতের ধান বাবু?
এর তিন চার রকমের ধান আছে।
আর তিন চার রকমের ধান বন্ধুরা, যেমন
জি। যেমন উনপঞ্চাশ আছে, একান্ন আছে, তারপর আছে দোয়াশ আছে।
হ্যাঁ বন্ধুরা এই ঘিরে কিন্তু আমরা বিভিন্ন জাতের ধান দেখেন, একটি ধান কিন্তু পাকা শুরু করেছে এবং আরেকটি ধান কিন্তু কাঁচা আছে। অর্থাৎ এই কাঁচা ধানটা বলে দশ ধান এবং যে ধানটা পাকতে শুরু করেছে এটা হচ্ছে উনপঞ্চাশ ধান। আচ্ছা বাবু, এই উনপঞ্চাশ ধান আমরা বিঘায় কয় মণ করে হতে পারে?
বিশ মণ করে হতে পারে।
আলহামদুলিল্লাহ, বাবু কিন্তু এই আমাকে তথ্য দিলেন এই ধানটা কিন্তু বিঘায় বিশ মণ করে হতে পারে এবং দশ ধানটা বাম্পার ফলন। বন্ধুরা অবাক করা ধান, দেখেন ক্যামেরায় কত সুন্দর দেখাচ্ছে, সবুজের সবুজে ঘেরা এবং সবুজের পাশে সোনালি ধান। দেখেন এই ধানটা কিন্তু অলরেডি পেকেই গেছে এবং বাবুকে কিন্তু এই ধান কাটতে হলে বাবু এই ঘেরে পানি তো সেচা লাগবে আমরা অবশ্যই।
জি জি
জি হ্যাঁ, বাবু কিন্তু আমার সাথে আছে, ঘেরটা আমরা দেখাচ্ছি বন্ধুরা, আমি বাবুর সাথে সাথেই আসি। এবং দেখেন বাবু কিন্তু ঘেরের পানি দিয়ে যাচ্ছে দেখেন। এবং বাবু কিন্তু অনেক সহজ সরল একটা মানুষ এবং খুবই হ্যান্ডসাম এবং তার সাথে ঘেরটা অনেক সুন্দর। বাবু এই ঘেরটা তো অনেক সুন্দর, অনেক বড় একটা ঘের।
জি জি
এখন কি আপনি কি এতে কেমন টাকা লাভ হচ্ছে ওরা আপনার?
জি, মনে করেন বিঘাতে আপনার আছে বিশ হাজার ত্রিশ হাজার করে হইতে পারে।
ও এক এক বিঘাতে বাবুর এবার ধান বাদে মাছ চাষে লাভ হয়েছে বিঘাতে বিশ থেকে তিরিশ হাজার টাকা। অর্থাৎ আপনি দেখেন কত টাকা লাভ, এবং ধান তো অলরেডি আছেই, এবং সেই সাথে মাছ চাষ এবং সমন্বিত। বন্ধুরা আসলে যদি আপনারা যদি এমন যদি একটা প্রজেক্ট যদি করতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। এবং বাবু, এই যে আপনার ধান এবং মাছ চাষ, আপনি যুবক ভাইদের কি বলবেন?
জি জি আমি বলতে চাই যে তারা যেন আমার মতন প্রসেসিংটা একটু করতে পারে ভালোভাবে, আমার মতন এই খামারটা যেন মাছের একটা প্রজেক্টটা করতে পারে, মানে
ও বাবু কিন্তু যুবক ভাইদের কিন্তু অলরেডি বললো যে যদি
তারা লাভবান হতে পারে আমার মতন ইয়ে করলে।
যদি ইচ্ছে জাগে তাহলে বাবুর মতো কিন্তু আপনারা এমন সুন্দর কিন্তু একটি প্রজেক্ট কিন্তু তৈরি করতে পারেন। দেখেন ঘেরে ভেড়ি দেখেন সমন্বিত মাছ চাষ, মাছ চাষ এবং বর্ষার সময় কিন্তু বন্ধুরা ধান চাষ। এবং আমরা কিন্তু অলরেডি বাবুর কিন্তু এই ঘের কিন্তু এই ঘেরটা সুন্দর করে দেখাবো বন্ধুরা। দেখেন আমি সামনের দিকে যাচ্ছি এবং ঘের মালিক কিন্তু আমার সাথেই আছে। বাবু, বাবুর নামটা কিন্তু বলেননি প্লিজ।
জি, আমার নাম সুবীর মণ্ডল।
ও বাবুর নাম সুবীর মণ্ডল। হ্যাঁ বন্ধুরা দেখেন, ওকে দেখেন বন্ধুরা, my friends ভিডিওটা দেখতে থাকুন এবং সবাই আপনার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, অবশ্যই করুন বন্ধুরা প্লিজ। দেখেন বন্ধুরা ঘিরে কত ধরনের মাছ দেখেন বন্ধুরা। এই যে আমিও অলরেডি পানিতে নেমে গেলাম। দেখেন বাবু কিন্তু আমার সাথেই আছে। বাবু একটু পানি ধাক্কা দেবেন প্লিজ। এই দেখেন বন্ধুরা কত ধরনের মাছ, ওয়াও how beautiful. বন্ধুরা মাছ দেখেন, মাছ বন্ধুরা দেখেন, মাছ দেখাচ্ছি, দেখেন মাছের পাশেই ধান, অর্থাৎ ধান আর মাছ। এই যে কত সুন্দর একটা প্রজেক্ট এবং কত ডেভেলপ একটা প্রজেক্ট সত্যি বন্ধুরা। দেখেন মাছ দেখেন, এই দেখেন মাছ, ওয়াও। এই দেখেন মাছ পানিতে কীভাবে মাছ চলে দেখেন বন্ধুরা, এই দেখেন, wow how nice, so beautiful friend. কত সুন্দর ধান ক্ষেত দেখেন। আমরা কিন্তু পানিতে বন্ধুরা অলরেডি দেখেন বন্ধুরা, ঘের মালিক কিন্তু আমার সাথেই আছে। দেখেন ওয়াও মাছ দেখেন বন্ধুরা, রকেটের মতো মাছ চলে পানিতে। কিন্তু মাছের শক্তি কিন্তু বন্ধুরা পানিতে কিন্তু প্রচুর একটা শক্তি পায়।
দেখেন বন্ধুরা, দেখেন এই ধানটা কিন্তু অলরেডি পেকেই গেছে এবং দশ থেকে বারো দিনের মধ্যে এই ধানটা কাটা যাবে। একটা শীষে দেখেন কত ধান, একটা শীষে দেখেন বন্ধুরা, দেখেন বাবু কিন্তু অলরেডি আমার সাথেই আছে। বাবু, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি বাবু?
ভবিষ্যৎ পরিকল্পনা যে আমি এর থেকে অনেক উন্নত করে লাভ করতে পারি। অলরেডি আমার অনেক লাভ হয়ে লাভবান হয়েছে। গত বছর করছিলাম, তা থেকে মোটে মনে করেন বিশ থেকে ত্রিশ হাজার টাকা লাভ হয়েছে, ঠিক আছে, বিঘে থেকে। আর মনে করেন আমি চাষি ভাইদের বলবো এক কথা যে আমার আমার মতন চাষবাস করতে পারলে তাদের খুব লাভবান হতে পারবে। আমার সামনে আগামী প্রোগ্রামটা হচ্ছে যে আমি আগামী বছর আরও ভালো কিছু করতে পারি, যেন আমি দর্শককে বলবো যে আমার মতন এরকম সুন্দর একটা পরিবেশে ধান চাষ এবং মাছ চাষ করে মানে আমার মতন একটা লাভবান হতে পারে।
ওকে, বাবু কিন্তু এই মুহূর্তে তথ্য দিলেন যে যারা যুবক বেকার আছেন তারা যদি বাবুর মতো যদি এমন একটা ঘের যদি এবং সমন্বিত মাছ চাষ যদি করেন এবং সেই সাথে ধান চাষ করেন, তো অবশ্যই আপনার লাভ ইনশাল্লাহ অবশ্যই আপনার লাভ হবে। এবং সেই প্রত্যাশা আগামীর বাংলাদেশ সুন্দর বাংলাদেশ আমরা সবাই কামনা করি এবং সবার পরিবার সুন্দর থাকুক এবং সবাই সুস্থ থাকেন এবং আগামীর দিনগুলো আরও সবার ভালো থাক, ভালো কাটবে এই প্রত্যাশায় এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।